চতুর্থ শ্রেণীর আমাদের ইতিহাস অধ্যায় থেকে পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক নম্বর, সপ্তম শতকে বাংলায় প্রভাবশালী কোন রাজা ছিলেন? ক রাজা শশাঙ্ক, খ রাজা গোপাল, গ রাজা লক্ষণ সেন, ঘ রাজা আকবর। সঠিক উত্তর হবে ক রাজা শশাঙ্ক। দুই নম্বর, কত শতকে বাংলায় শশাঙ্ক নামে একজন প্রভাবশালী রাজা ছিলেন? ক চতুর্থ শতক, খ পঞ্চম শতক, গ সপ্তম শতক, ঘ নবম শতক। সঠিক অ্যান্সার হবে গ সপ্তম শতক। তিন নম্বর, রাজা শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? ক কলকাতা, খ কর্ণসুবর্ণ, গ গৌড়, ঘ সোনারগাঁও। সঠিক অ্যান্সার হবে খ কর্ণসুবর্ণ। প্রাচীন যুগে কয়টি প্রধান ধর্ম ছিল? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক অ্যান্সার হবে খ দুইটি। পাঁচ নম্বর, বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ক মুসা খান, খ বাহাদুর গাজী, গ প্রতাপাদিত্য, ঘ ঈশা খাঁ। সঠিক উত্তর হবে ঘ ঈশা খাঁ। ছয় নম্বর, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে? ক রাজা গোপাল, খ রাজা দেবপাল, গ রাজা মহেন্দ্রপাল, ঘ রাজা ধর্মপাল। সঠিক উত্তর হবে ক রাজা গোপাল। কার আমলে চাল খুব সস্তা ছিল? ক ঈশা খাঁ, খ ইসলাম খান, গ শায়েস্তা খান, ঘ মুসা খান। সঠিক অ্যান্সার হবে গ শায়েস্তা খান। আট নম্বর, ঈশা খাঁ কোথাকার জমিদার ছিলেন? ক ঢাকা, খ কর্ণসুবর্ণ, গ সোনারগাঁও, ঘ কলকাতা। সঠিক উত্তর হবে গ সোনারগাঁও। নয় নম্বর, রাজা লক্ষণ সেন সেন রাজবংশের কততম রাজা? ক দ্বিতীয়, খ চতুর্থ, গ তৃতীয়, ঘ পঞ্চম। সঠিক অ্যান্সার হবে খ চতুর্থ। দশ নম্বর, বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন কে? ক নাম্বার বখতিয়ার খলজি, খ নাম্বার রাজা গোপাল, গ নাম্বার মোহাম্মদ ঘুরি, ঘ নাম্বার রাজা শশাঙ্ক। সঠিক উত্তর হবে ক নম্বর বখতিয়ার খলজি। এগারো নম্বর, প্রাচীন বাংলার মানুষের প্রধান পেশা কী ছিল? ক শিল্প, খ ব্যবসা বাণিজ্য, গ পশুপালন, ঘ কৃষিকাজ। সঠিক উত্তর হবে ঘ কৃষিকাজ। প্রাচীন যুগে সমাজ জীবনের মূল ভিত্তি কী ছিল? ক গ্রাম, খ সমাজ, গ বাজার, ঘ শহর। সঠিক উত্তর হবে ক গ্রাম। কোন রাজা একজন সুপণ্ডিত ও কবি ছিলেন? ক গোপাল, খ লক্ষণ সেন, গ শশাঙ্ক, ঘ মহিপাল। সঠিক উত্তর হবে খ লক্ষণ সেন।
চোদ্দ নম্বর, পাল রাজবংশ কত বছর রাজত্ব করেছিল? ক দুইশো বছর, খ চারশো বছর, গ পাঁচশো বছর, ঘ সাতশো বছর। সঠিক উত্তর হবে খ চারশো বছর। মুসলিম শাসনামলে বাণিজ্য কেন্দ্র হিসেবে সুপরিচিত ছিল ক ঢাকা, খ মুন্সিগঞ্জ, গ চট্টগ্রাম, ঘ ঝিনাইদহ। সঠিক উত্তর হবে গ চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে।